সুপ্রিম কোর্টের ঐতিহাসিক সিদ্ধান্ত, কন্যারা পাবে না আর তাদের পৈতৃক সম্পত্তির ওয়ারিশান অংশ মাত্র তিনটি কারণে। এবং এই যে সম্পূর্ণ বিষয়টি, এটি কিভাবে বাস্তবায়িত হচ্ছে এবং এর পেছনের মূল কারণ কি, কিংবা কন্যাদের কেন বঞ্চিত করা হচ্ছে বা তাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, এবং এই যে তিনটি কারণের কথা বলা হচ্ছে সেগুলো কি, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কন্যা সন্তানদের সম্পত্তি আমাদের দেশের নিয়ম অনুযায়ী মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা কোরআনের সূরা নিসায় স্পষ্টভাবে যে নিয়মের কথা বলা হয়েছে সেই নিয়ম অনুযায়ী তাদের অংশ বুঝিয়ে দেওয়া হয়। হিন্দু ধর্ম মতে কন্যাদের সম্পত্তি তাদেরকে হস্তান্তর, অর্থাৎ তাদের পারিবারিক সম্পত্তির যে অংশ সেগুলো দেওয়ার ব্যাপারে কিছু বিধিনিষেধ রয়েছে। পরবর্তীতে রাষ্ট্র কিছু নিয়ম করেছে, সেই নিয়ম অনুযায়ী কন্যা সন্তানেরাও কিছু সম্পত্তির অংশ পায়। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা ছোট ধর্মের যে সকল মানুষজন রয়েছে তাদের ধর্মমতে কিংবা রাষ্ট্রীয় ধর্মমতেও তাদের সম্পত্তিগুলো কন্যা সন্তানদেরকে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। এখন আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হলো এই যে সম্পত্তি ভাগাভাগি করার ক্ষেত্রে আমাদের রাষ্ট্র কখনো কিন্তু সরাসরি হস্তক্ষেপ করে না। এগুলো কাস্টমারি ল অর্থাৎ ধর্মীয় আইন অনুযায়ী ভাগাভাগি হয়ে থাকে। তবে কে কোনটুকু সম্পত্তির মালিকানা নেবেন কিংবা ভোগ দখলে নেবেন এটি তাদের নিজেদেরকে অর্থাৎ সকল সহ অংশীদারদের একত্রে বসে সিদ্ধান্ত নিতে হয়। সকলের সম্মতিতে সম্পত্তিগুলো ভাগ বন্টন করে অংশ ভোগ দখলে যেতে হয়। এখন সকলেই সম্পত্তির ভাগ পেলেও কিছু কারণ রয়েছে, যে কারণগুলোর দ্বারা এই যে কন্যা সন্তান রয়েছে পরিবারের, তাদের সম্পত্তির যে অংশ সেগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে। এই বিষয়টির কারণে তারা পরবর্তীতে যদি ওয়ারিশান সম্পত্তি কিংবা এই যে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়, কোনোভাবেই তারা ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে না। এখন এই যে গুরুত্বপূর্ণ কারণগুলো সেগুলো কোনগুলো, এর পেছনের যদি আমরা একটু আলোচনা করি, প্রথমেই উঠে আসে যে কন্যা সন্তান যদি কোনো ক্ষেত্রে পরিবার ত্যাগ করে, সমাজ ত্যাগ করে, ধর্ম ত্যাগ করে, অর্থাৎ সোজা হিসেবে যদি বলি মুসলিমদের ক্ষেত্রে যদি কোনো কন্যা সন্তান তিনি মুসলিম থাকা অবস্থায়, অর্থাৎ তার সম্পত্তির ভাগ তিনি পাওয়ার আগেই পিতা জীবিত রয়েছে, মাতা জীবিত রয়েছে, তারা মৃত্যুবরণ করলে সম্পত্তির ভাগ পেতেন। তারা মৃত্যুবরণ করার আগেই ওই কন্যা সন্তান যদি ধর্ম ত্যাগ করে, অর্থাৎ মুসলিম ধর্ম ত্যাগ করে অন্য যে কোনো একটি ধর্ম গ্রহণ করে এবং তার মতো জীবন নির্বাহ করে এবং এই পরিবারে এই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, স্বাভাবিকভাবেই হওয়ার কথা। তাহলে এই যে পৈতৃক সম্পত্তি যেগুলো থাকলো কিংবা উত্তরাধিকারী সূত্রে যে সম্পত্তিগুলো তার পাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু আর তিনি পাচ্ছেন না কিংবা এসে দাবি করতে পারবেন না। কেন? প্রথমেই বলেছিলাম আমাদের দেশের সম্পত্তি ভাগাভাগি হয় কাস্টমারি ল অর্থাৎ ধর্মীয় আইন অনুযায়ী। যেহেতু ওই কন্যা সন্তান ধর্মের বাইরে চলে গেলেন, তাহলে মোরালিটির দিক থেকে বলুন, আইনের দিক থেকে বলুন, তিনি কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেলেন। যদি না কোনো কারণে এই যে পিতা কিংবা মাতা তাকে নির্দিষ্ট করে কোনো সম্পত্তি হাবা করে দেয় যে এই কন্যা সন্তানটি ধর্মত্যাগ করেছে করুক, তাদের সাথে সম্পর্ক নেই নাই, কিন্তু তাকে আমি ঠকাবো না, তার যেটুকু অংশ রয়েছে সেটুকু অংশ তাকে হেবা করে দেব, বিষয়টি কিন্তু ভিন্ন। কিন্তু ওই কন্যা সন্তান পরবর্তীতে পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করলে ওই ধর্মত্যাগ করার ফলে ওই ধর্মে থাকা অবস্থায় তিনি সম্পত্তির ভাগ কিংবা মালিকানা দাবি করতে পারবেন না। যদি কোনো কারণে তিনি ধর্ম ত্যাগ করে আবার পুনরায় মুসলিম ধর্মে ফেরত আসেন, তাহলে সেক্ষেত্রে সম্পত্তির মালিকানা পাবেন। তবে সেটিও তার পিতা মাতা জীবিত থাকা অবস্থায় যদি ঘটে। এমন যদি হয় যে তিনি সম্পত্তির লোভে পিতা মাতা মৃত্যুবরণ করার পরে ধর্ম ত্যাগ করে আবার মুসলিম ধর্মে ফেরত এসেছেন, এসে মালিকানা দাবি করছেন, তাহলে বিষয়টি কিন্তু জ্ঞানজামের হয়। এক্ষেত্রে রাষ্ট্রীয় আইন অনুযায়ী পরবর্তীতে বাকি যারা ওয়ারিশ রয়েছে, অংশীদার রয়েছে, তারা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এরপরে 2 নম্বরে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে পৈতৃক সম্পত্তি কিংবা পৈতৃক ভিটা যেটি রয়েছে, যেখানে বসবাস করা হয়, যেখানে ওই কন্যা সন্তানটি বেড়ে উঠেছেন, থেকেছেন এবং পরবর্তীতে ওই কন্যা সন্তান যখন বিবাহিত জীবন অতিবাহিত করছেন তার স্বামীর সংসারে, তখন ওই কন্যা সন্তানটি যখন পরিবারে এসে তার যে পৈতৃক ভিটা যেখানে বাড়ি ঘর রয়েছে ওই সম্পত্তিটির মালিকানা দাবি করছেন, তখন রাষ্ট্র অর্থাৎ বাংলাদেশের যে উচ্চ আদালত, সেই উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী ওই কন্যা সন্তান মালিকানা দাবি করতে পারবে না কিংবা ওই সকল সম্পত্তির অংশ তিনি দাবি করতে পারছেন না। পারিবারিক সম্পত্তির ক্ষেত্রে অন্য কোথাও যদি সম্পত্তি থাকে সেখানে সে মালিকানা দাবি করতে পারবে। এই জায়গায় অর্থাৎ যেখানে বসত ভিটা সেখানে যদি পুত্র সন্তান একত্রে তার সাথে থাকে, অর্থাৎ সঅংশীদার যদি ছেলে থাকে, তাহলে এই পৈতৃক ভিটার মালিকানা দাবি করে তিনি তার অংশটুকু নিতে পারবেন না, শুধুমাত্র কিছু গ্রাউন্ডের কারণে। এবং ওই যে কন্যা সন্তান তিনি যদি কোনোভাবে মামলাও করে তারপরেও কোনো লাভ নেই। আদালত বলছে যখন কোনো অগন্তুক আসে সম্পত্তির মালিকানা দাবি করবে তখন তিনি মালিকানা পাবেন না। এবং এই কন্যা সন্তান যখন বিবাহিত জীবন অতিবাহিত করছেন স্বামীর সংসারে, তখন তার একটি বসত ভিটা রয়েছে, তিনি যখন পুনরায় বাবার বাসায় ফেরত আসবেন তখন তিনি পৈতৃক ভিটার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না। বিবাহিত জীবন অতিবাহিত করার সময় যদি কোনো কারণে ডিভোর্সই হয়, স্বামী মারা যায়, তিনি এসে পৈতৃক বা বাবার বাড়িতে বসবাস করছেন, সেক্ষেত্রে পাবে। আবার যদি কোনো ক্ষেত্রে ওই পৈতৃক ভিটা ছাড়া অন্য কোথাও বাবার সম্পত্তি রেখে যায় না, মার সম্পত্তি নেই, এক্ষেত্রে এই কন্যা সন্তান আবার এই পৈতৃক ভিটার অংশ দাবি করতে পারবে। কিন্তু ওই কন্যাকে অন্য জায়গায় সম্পত্তি দেওয়ার মতো সম্পত্তি থাকলে এই কন্যা সন্তান এই পৈতৃক সম্পত্তির যে ভিটা সেটির থেকে বঞ্চিত হবেন। এক্ষেত্রে নিয়ম হচ্ছে অন্য কোথাও দেওয়ার ক্ষেত্রে পৈতৃক ভিটা যে মূল্যমান সেখানে তিনি যতটুকু সম্পত্তি পেতেন ওই মূল্যমানের সম্পত্তি অন্য কোথাও তাকে বুঝিয়ে দিতে হবে। এই নিয়মেই এই কন্যা সন্তানদের সম্পত্তি দিতে হবে, অর্থাৎ এই পৈতৃক ভিটার থেকে তিনি চিরতরে বঞ্চিত হচ্ছেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে, যে কারণটির দ্বারা কন্যা সন্তান তার পৈতৃক কিংবা ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হবেন এবং কোনো দিনই পাবেন না। সেটি রাষ্ট্রীয় নিয়ম মেনে বলুন কিংবা কাস্টমারি ল মেনে বলুন। এবং এই কারণটি হচ্ছে যদি কোনো কারণে পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করে এবং ওই মৃত্যুবরণটা হয় তাকে হত্যা করে কিংবা তাকে জবরদখল করে কিংবা তাকে জোর করে কোনোভাবে হত্যা করা হয় এবং সেটি প্রমাণিত হয় এটি একটি হত্যাকাণ্ড, এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যদি কোনো কারণে ওই কন্যা সন্তান বা কোনো কন্যা সন্তান জড়িত থাকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে, তাহলে ওই কন্যা সন্তান কিন্তু ওই পিতামাতা মৃত্যুর পরে যার রেখে যাওয়ার যেটুকু সম্পত্তি রয়েছে সেইটুকু সম্পত্তির অংশ তার যে পাবার কথা সেটি কোনোভাবেই পাবে না। এখন অনেকে প্রশ্ন করেন এমন কি হয় নাকি? আমাদের দেশে অনেক উদাহরণ রয়েছে ভাই। আমরা বিগত দিনে দেখেছি ঐশী নামের এক কন্যা তার নেশার টাকার জোগাড়ের জন্য তার পুলিশ বাবাকে কিংবা তার যে মা রয়েছে সেই দুজনকে নৃশংসভাবে হত্যা করেছে এবং সে সেটি স্বীকারও করেছে। এই যে বিষয়টি, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার কিছুদিন আগে আমরা দেখেছি সাভারের এইদিকে এক মেয়ে লাইভে এসে তার বাবাকে হত্যা করেছে, এই বিষয়টিও নিশ্চিত হয়ে গেছে। তো এই ধরনের অহরহ ঘটনা ঘটছে এবং এক্ষেত্রে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কন্যা সন্তানরা অনেকেই জড়িত থাকে, সেক্ষেত্রে সকলেই সমান নয়। তাই এই যে এই ধরনের কোনো যদি ঘটনা ঘটে, এটি শুধু কন্যা সন্তানের ক্ষেত্রে না, পুত্র সন্তানের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। অর্থাৎ যদি কোনো কারণে পিতামাতা খুনের সঙ্গে, মৃত্যুর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী হয় এবং সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় এই কন্যা কিংবা পুত্রদ্বয় এই সকল ঘটনার সঙ্গে জড়িত, তাহলে কোনোভাবেই তারা তাদের ওয়ারিশান সম্পত্তির মালিকানা পাবে না। যদি কোনো ওয়ারিশ না থাকে, ওই সম্পত্তিগুলো যদি কোনোভাবে কাউকে দেওয়ার মতো না থাকে, সরকার খাস খতিয়ানভুক্ত করে দিবে। অর্থাৎ কন্যা সন্তান কোনোভাবে সম্পত্তি পাবে না, তাদের সন্তান সন্তানেরাও পাবে না। এটি সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে আমাদের কাস্টমারি ল এবং রাষ্ট্রীয় আইনে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনটি কারণ ছাড়াও আরও কিছু কারণ রয়েছে যেগুলো ছোটোখাটো কিন্তু অত ভ্যালুয়েবল না কিংবা অত প্রযোজ্য না, যেগুলোর দ্বারাও সম্পত্তি থেকে কন্যাদেরকে বঞ্চিত করার সুযোগ রয়েছে কিংবা তারা অটোমেটিকলি বঞ্চিত হয়ে যায়। তাই এই ঘটনার জন্য আপনাদের জীবনে না ঘটে তাই সাবধান থাকবেন। আর যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে আমি যে সমাধানের কথা বললাম বা যেগুলো সুযোগ রয়েছে সেগুলো করে হয়তো আপনারা সমাধান করে নিতে পারবেন। যেগুলো সমাধান করার মতো না সেগুলো ভুল কখনোই জেনে বুঝে করবেন না, তাহলে ওয়ারিশান সম্পত্তির যে অংশ সেটি কখনোই পাবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভিডিওর বিষয়বস্তু আশা করি আপনারা একটু হলে বুঝতে পেরেছেন। আর পরেও যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।